ছেলে আপনার হাতে তুলে দিলাম, আপনার যেটা ভালো মনে হয় বিবেকে না আপনি সেটা করেন, কারণ আপনার তো কম বেশি টুকটাক অর্থ সম্পদ আছে। এরা যে একদম গরিব তা তো না, আপনারা যে গরিব তা তো না। সেই ক্ষেত্রে যদি আপনার মনে চায় এই আপনার ছেলে, আপনার ছেলে যেহেতু আপনার ছেলে নেই, আপনার জামাই হিসেবে দেখেন না, ছেলে হিসেবে দেখেন। যদি মনে চায় আপনার বাড়িও আপনি নিয়ে একে রাখতে পারবেন, সমস্যা আছে?
না না।
যদি এর বাড়ি আপনি থাকেন কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নেই কোনো।
মন থেকেই তো।
মন থেকেই।
আচ্ছা, সেটা আপনার খুশি, আপনি আপনার বাড়ি থাকতে পারেন, এর বাড়িও যাই থাকতে পারেন। খালাম্মা আপনি আমার জন্য একটু দোয়া করে দিন, আর কিছু আপনার কাছে চাই না। আল্লাহ হয়তো লিখে রাখছিল, আমি হয়তো একজন মাধ্যম। তো বন্ধুরা চলুন আপার মুখের কথা শুনি, ভাইয়ের মুখের কথাও শুনি। তবে এই ভাইয়ের একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা সহ এই আপু মেনে নিছে। আমি কি জোর করে বিয়ে করাইছি কিনা সেটাও আমি তাদের মুখ থেকে শুনবো। আপনারা যারা ভিডিও দেখেন আপনারাও এইভাবে বিয়ে শাদী করতে পারবেন। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের নামে আমি মামলা করছি আমার মনের আদালতে। তাদের জন্য 15 দিন জেল হবে, আমার বাড়িতে তাদের এসে 15 দিন বেড়াতে হবে, এটাই তাদের একটা জেল। যদি বলে একটা দিন কম তাও ভাই হবে না। তো বন্ধুরা চলুন শুনে আসি কিভাবে এদের মিলটা করে দিলাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একবার আরো বেশি দেন, এমনি বেশি করে দিয়ে বললাম হালকা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভালো।
জোরে বলেন।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনাদের যে আজকে শুভ বিবাহের কাজটা দিতে পারছি আমি, যাই হোক, এখন আমি কি আপনাকে জোর করে বিয়ে করাইছি?
না।
ভাই আপনাকে কি জোর করে বিয়ে করাইছি?
না না।
এখন আজকে বিয়ে শাদী করলেন, মা বোন তো সবাই ঘরে আছে, আপনার ঘরে বোন আছে না?
জি। অবশ্যই। জি আছে।
এখন সেই ক্ষেত্রে এই আপা অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আপনাকে বিয়ে করছে, আপনার হাত ধরছে, ধরছে না, অনেক স্বপ্ন নিয়ে। সেই ক্ষেত্রে আজকে ভালো লাগলো, দুই দিন পরে অন্য কাউকে আপনার ভালো লাগলো, এর থেকে ভালো কাউকে আপনি একে ছেড়ে দিলেন, কষ্ট দিলেন। এর কিন্তু বাবা নেই, এর কিন্তু বড় ভাই নেই, এর ভাই কিন্তু আমি। যদি কোনোদিন শুনি যে আপনি একে কষ্ট দিচ্ছেন কিংবা খারাপ কিছু বলছেন, এ যখন মানে ছোটখাটো কিছু বিষয় নিয়ে লাগতেই পারে, তখন হয়তো আমাকে বলবে না। একটা মানুষ একজনের কাছে বিচার দিবে কখন? যখন সে ওয়ালে পিঠ ঠেকে যাবে তখন। সেই ক্ষেত্রে যদি কখনো একে কষ্ট দেন, যদি আমাকে কখনো বলে যে ভাই আমি এরকম কষ্টে আছি, তাহলে সেদিন কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগবে। কষ্ট লাগলে আমি কিন্তু আপনার বিরুদ্ধে আমি মামলা করতে বাধ্য হবো, আইনের আশ্রয় নিতে বাধ্য হবো। কারণ এই ভিডিও কিন্তু করতেছি, কষ্ট পাবেন না ভাই।
কারণ কি জন্য আপনাকে বলি, 10টা বিয়ে করাইতেছি, দুইজন খারাপ করে পড়তেই পারে। আপু আমার কথা বোঝেন, 10 জনকে বিয়ে করালাম, দুইজন খারাপ করে পড়তেই পারে। সেই ক্ষেত্রে দুইজন যদি বলে যে raju_khan আমার সর্বনাশ করছে, ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কে raju_khan, আপনি এমন কথা তো কোনোদিন বলবেন না, জোরে বলেন।
না। না।
আচ্ছা, আপনার মার সঙ্গে কিছু কথা বলি, আপনার মা একটু ক্যামেরার সামনে আনবো। খালাম্মা কিছু বলবেন?
আমি ক্যামেরার সামনে আসতে পারবো না।
এখন খালাম্মা শুনেন, আমারও মা আছে, আমারও বোন আছে, আমি চাই না ক্যামেরার সামনে আপনাকে আনতে। আপনি যেহেতু বলছেন আপনাকে ভিডিও করা, এই কেউ আবার এদিকে ক্যামেরা নিয়েন না। এখন এই যে ছোট বোনকে বিয়ে করাইছি, আমি কি জোর করে দিছি না আপনি স্বইচ্ছায় দিছেন বলেন?
আমি স্বইচ্ছায় তোমার ভরসায় দিছি। ওর বাবা নাই, বড় ভাই নাই, তোমার আমার বড় ছেলের মতন মনে করে, বড় ভাই মনে করে তোমার কাছে আমি দায়িত্ব দিছি বিয়ের।
দিছেন, ঠিক আছে। এখন ধরেন কি ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কে raju_khan. সারা জীবন গালাগালি করলেন। 10 জনের মধ্যে 10 জন, আমি যদি 10টা বিয়ে করাই খালাম না, একটা জিনিস বোঝেন, আমি আপনার ছেলের মতো, সবই ঠিক আছে। 10টা বিয়ে করালে একজন দুইজন খারাপ জায়গা পড়তেই পারে। ওই দুইজনের মধ্যে যদি ছোট বোন পড়ে যায় তাহলে কি অভিশাপ দিবে সারা জীবন যে রাজু খানই আমার কপাল পোড়াইছে, এরকম তো হবে না।
না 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 না।
তারপর একটা কথা আছে, এ যেটা বলছে এর সবকিছু আমি যাচাই বাছাই করছি, কারণ আমাদের সব জেলায় লোকজন আছে, সব জায়গায় লোকজন আছে। এর বাড়ি বাগেরহাট, আপনাদের বাড়ি সাতক্ষীরা, বেশি একটা দূরে কিন্তু না। সেই ক্ষেত্রে পাশাপাশি শুধু খুলনা জেলা, তাই তো?
হুম,
একটা জেলা খালি মাঝখানে। সেই ক্ষেত্রে আল্লাহ কিন্তু আগের থেকেই কপালে লিখে রাখছিল, কারণ হায়াত, মৌত, জন্ম, মৃত্যু, বিয়া, এটা কিন্তু সম্পূর্ণ আল্লাহ লিখে রাখে। আল্লাহর হুকুম না থাকলে হইতো না। হয়তো আমি কি করছি, আমি একটা মাধ্যম, তাই হয়েছে। এখন এই যে একটা বাচ্চা খালাম্মা, এটা দেখেন, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা একমাত্র, এর মা নাই। এখন এর মার ভালোবাসা যেন আমার এই ছোট বোন দেয়, বুঝছেন?
অবশ্যই দেব।
এর আর কোনো চাওয়া পাওয়া নাই। আমাকে যারা বলছে, ভাই আপনার চাওয়া পাওয়া কি, আপনি নিজের মুখে বলুন।
আমার চাওয়া পাওয়া বলতে কি, আমার এই বাচ্চাটাকে মানে নিজের ছেলে হিসেবে দেখতে হবে, তাকে একটু মায়ের আদর দিতে হবে, ব্যাস। এর বেশি আমার আর কিছু চাওয়া পাওয়া নাই।
আরো চাওয়া পাওয়া আপনার আছে আমার তরফ থেকে। আপনার মা আছে না, আপনার বাবা আছে, তাদের সঙ্গে তো আমি কথা বলছি ভিডিও কলে।
জি।
এর মাও কিন্তু দর্শক বন্ধুরা আছে আমাদের বাসায় এখন। এর বাবা আসে নাই, এর মা আসছে, প্লাস এর চাচাও আসছে একজন। তবে সবাইকে ক্যামেরার সামনে আনতে চাই না, আনবেন একটু, আর কিছু সাক্ষাৎকার নিতে আনবেন।
না।
এখন যাই হোক দর্শক বন্ধুরা, আসলে সবাই রাজি খুশি ভাবেই বিয়েটা হয়েছে। জাস্ট আমি একটা মাধ্যম, আমার বাসায় ডাউল ভাতের ব্যবস্থা করেছি, যা পারছি নুন ভাত আমি খাইছি, কেউ আবার বদনাম করেন না।
না না না।
এখন আইসেন আমার বাড়ি, আমি মনে করি কি ডান হাতও আমার বাম হাতও আমার। এখন এর বাড়ি যাই যদি আমরা খাইতাম 10 জন 15 জন লোক, এর আশেপাশের লোকজন খালাম, আপনার বাড়ি যদি আমরা যাইতাম আপনার আশেপাশের লোকজন 10 জন বলা লাগতো, 10 জন 10 কথা বলতো, বলতো না, বলতো ভালো না এই সেই, অনেককে খাবার দিচ্ছেন, অনেকে কম পড়ছে, অনেকে আসে নাই রাগ করে, আপনার 20-30 হাজার টাকা খরচ হইতো।
হুম, বলতো। হুম।
এর বাড়িও যদি করতাম তাও মানে অনেক লোকে বলে নেই, অনেকে বলা লাগতো, মানে শুভ বিবাহ কাজে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে। সেই ক্ষেত্রে আমি আপনার কাছে কিছু চাই না ছোট বোন, আপনার কাছে আমি কিছুই চাই না, চাই শুধু কি জানেন, এই যে ছেলেটা, একে আপনার নিজের ছেলে মনে করে সারাটা জীবন দেখবেন। এটা আপনার হাতে আমি তুলে দিলাম, আপনার হাতে দিলাম, আপনার নিজের ছেলে মনে করে। অনেকে আছে সৎ মা বিভিন্ন ভাবে কিন্তু জ্বালায়, আপনার দুটো বাচ্চা হইলো, চারটা বেবি হইলো, দুই চারটা, আপনি একে দেখলেন না, মায়ের ভালোবাসা দিলেন না, তাহলে কি হইলো? ফোনের প্রতি লোভ, ফোন দেখাইতে দেখাইতে নষ্ট করে ফেলাইছেন।
না, এ মা না, এই ফোন দেখা একটু কার্টুন দেখে তো ওইটা দেখে আর কি চুপচাপ থাকে।
যাই হোক, পোলাপানের কাছে ফোন দিলে চোখে ক্ষতি হয়, কানে ক্ষতি হয়, এ মনে করেন যে মানসিক সমস্যা হয়ে যাবে, পাবনা ভর্তি করা লাগবে।
তা অবশ্যই।
এখন যতটা পারেন ফোনটা সেফ রাখবেন। আর আপনি একটা কথা বলি আল্লাহ, আপনি শুনে রাখেন কথাটা, শুনেন, মা মানে কি জানেন?
আচ্ছা।
শাশুড়ি, শাশুড়ি মানে মা। এখন আপনারে এর হাতে তুলে দিলাম, ঠিক আছে ভাই, এটা আমার ছোট বোন,
জি,
ছোট বোন, আমি এইটুক চাই যে ছোট বোন যেন সারাটা জীবন সুখে থাকে,
অবশ্যই।
কারণ এ যাতে বলতে না পারে, আমার একটা অভিশাপ দিতে না পারে, আল্লাহ রে, রাজু ভাইয়ের জন্যই আজকে আমি কষ্ট পাইলাম, রাজু ভাই আমাকে আগুনের মধ্যে ফেলাইল, এরকম কথা না বলতে পারে, এই দোয়াটা চাই। আর একটা কথা বলি কি, তোমার তো শ্বশুর নাই ছোট ভাই, তোমার শ্বশুর আছে?
না।
শ্বশুর যেহেতু নাই ভাই, আপনার তো শ্বশুর নাই, শ্বশুর আছে?
না না।
বাবা আছে, কিন্তু শ্বশুর নাই। সেই ক্ষেত্রে আপনার যে শাশুড়ি নিজের মার মতো দেখতে হবে, যাতে সে বুঝতে না পারে।
হুম।
আর আপনি যদি চান আপনি ওই বাড়ি যেয়ে থাকতে, এদের বাড়ি থাকতে পারেন যদি আপনি চান, সেটা আপনাকে আমি জোর করবো না। আমাকে অফার দিছে এর মা, খালাম্মা যদি আপনার বাড়ি চায় তাহলে কি থাকতে পারবে আপনার জামাই?
পারবে।
হ্যাঁ, জোরে বলেন, আপনি কি ছেলের মতো দেখবেন না জামাইয়ের মতো দেখবেন?
পারবে। ছেলের মতন
ছেলের মতো দেখছেন, আপনাকে ছেলের মতো দেখবে। এদের বাড়িতে তো আমি গেছি, ভদ্রতা কম বেশি আছে, একবারে যে নাই তা না, এরা ভালো ফ্যামিলি, হয়তো বাবাটা নাই, তাই আগে বিয়ে হয়েছিল, আগে ও সংসার করছে কতদিন আবার ছোট, হ্যাঁ হয়তো একদম আমার সংসার করছে, যে কোনো ভুলবশত কারণে দুর্ঘটনা ঘটছে।
এক মাস, এক মাস।
এখন ধরেন আগের থেকেই বলছে আমরা কোনো যৌতুক দিতে পারবো না, এখন যদি কোনো কিছু তোমার নিতে হয়, চাইতে হয়, তুমি আমার কাছ থেকে নিবা চাই, আমি তোমার ভাই। আজকে থেকে তোমাকে আমি তুমি করে বললাম, কি জন্য? এ আমার বোন, তুমি আমার ছোট হওয়া বয়স, আমার বয়স ধরো 30, তোমার বয়স কত?
27 বা 28।
27, 28। তুমি আমার ছোট ভাই, অনেক ছোট হবা। যাই হোক, তোমাকে আমি তুমি করে বললাম, আমার এই বোনটা তোমার হাতে দিলাম, জানি কোনোদিন কষ্ট না পায়। ছোট বোন, তোমার একটা কথা বলি, এর মাও আছে বাবাও আছে, মাকে তো দেখছো, এর মা তোমাকে মা বলছে, বলছে না? তুমি এর মাকে নিজের মায়ের মতো দেখবে। শ্বশুর শাশুড়ি মানে কি? নিজের মা বাবা, যাতে কোনোদিনও এর মা তোমার থেকে কোনো কষ্ট না পায়। এর মাকে কোনো কাজ কাম করতে দেবে না, সবকিছু ছোট বোন তুমি করবা। যদি আমাকে তুমি ভাই রেখে থাকো, আমার কথায় কি রাজি আছো?
হুম।
জোরে বলো।
হ্যাঁ, রাজি আছি।
আমি কি যে এই যে তোমাকে মনে করো তোমার মানে তোমার চয়েস মতো দিছি না আমার চয়েস মতো তোমাকে আমি বিয়ে শাদী করাইছি, তুমি বলো।
আমার চয়েস মতো।
কারণ তোমরা সংসার করবা সারা জীবন। আমি তোমার মুখ দিয়ে বললাম যে আমি তো তোমার এর থেকে বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে পারতাম, 10-12 বছরের বড়। আচ্ছা, তোমার বয়স কত বলছো?
আচ্ছা।
18 বছর। 18 বছর 19 বছরের কাছাকাছি আইডি কার্ড অনুযায়ী পাইছি। আর ভাইয়ের বয়স পাইছি আমরা আইডি কার্ড অনুযায়ী 29 বছর। ভাই আমরা বিয়ের ভিডিও দেখাইতে পারতাম, কাজী মৌলবী আছে, আরো মুরব্বীরা আছে, সবাই কিন্তু ভিডিও করতে দেয়, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায়। বিয়ের সময় মাও ছিল, এখনো কিন্তু আমাদের পাশে দেখেন এর মা আছে। এখন যদি আমরা লক্ষ কোটি টাকাও দেই নামাজ কালাম পড়ে, কিন্তু তাকে আমরা ক্যামেরার সামনে আনতে পারবো না। সবাই কি ক্যামেরার সামনে আনতে চায়? কি কষ্ট পাচ্ছ? আসো।
থাকো, ওখানে থাকো।
এই যে তোমার আম্মু, আম্মু করে আম্মু বলে ডাকবা, আম্মু বলো তো, আম্মু বলে ডাকবা। শুনেন, আপনি কোনোদিনও সৎ ছেলের মতো দেখবেন না। এমনও হইতে পারে আপনার 5টা ছেলে হয়েছে, জিনিসটা বোঝেন, আপনার এই 5টা ছেলে আপনাকে ফেলাই দিছে, এই ছেলে আপনাকে আদর করে নিছে, এমনও হইতে পারে। এমন এক জায়গায় দেখছি। বন্ধুরা, আপনাদের কাছে এই দোয়াটা চাই, এরা যেন সারা জীবন সুখে থাকে, এই বাচ্চাটা যেন জীবনে একটা ভবিষ্যৎ হয়। তবে একে পড়াশোনা করাইয়ে একে বড় কিছু করবেন, দোয়া রইল। আর একে আমি আপনাদেরকে কাউকে কিছু পুরস্কার দেব না, এই বাচ্চাটাকে আমি কিছু একটা পুরস্কার দেব, ছোটখাটো কিছু এই বাচ্চাটাকে।
এই যে এটা তুমি ধরো বাবা, ধরো ওই হাতে ধরো। এখন আপনার তোমার পুরস্কার আছে ছোট ভাই,
না, আমার আর পুরস্কার দেওয়া লাগবে না ভাই, আপনি আমার জন্য যা করছেন, দৌড়াদৌড়ি গাড়িতে চলাফেরা যা করছেন, আমি জীবনে আপনার ঋণ শোধ করতে পারবো না।
পুরস্কার তো অবশ্যই আছে। এখন ভাই আমি আমি ছোট ভাই তোমার টাকা পাইছি, তুমি আজকে থেকে আমার বউ নাই, এটা আমার বোন, তুমি আমার ছোট বউ নাই আজকে থেকে।
পাইছেন ওই আগে যে 5,000 দিয়েছি আপনাকে, ওইটা আসলে আপনার এখানে
আরে পাগল, আমার যদি আজকে বোন বিয়ে দিতাম তোমার সাথে, তোমার কাছে টাকা নিতাম, জিনিসটা বলবো না ভাই, আমি পাইছি।
বুঝতেছি আপনি আমার যা উপকার করছেন, আপনাকে আমি 50,000 টাকা পারলে দিতাম, আপনাকে 50,000 টাকা দিলে আমার ঋণ শোধ হবে না।
আমি কি বলছি ভাই? আচ্ছা ভাই, তোমার ইনকাম কত মাসে?
শোনেন,
সত্যি বলো।
15 থেকে 20 বা 18।
20। এবার আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলছি, যাদের ইনকাম 20,000 টাকার নিচে তাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো। সত্যি কথা ভাই, তোমার অর্থ সম্পদ থাকলে মনে করো যে তোমার মাসে 50,000 কামাই করতাম, তোমার কাছে চাই নিতাম আরো 10,000 টাকা। তোমার মতো এমন জানো আমি ভাই এই যে একটা কাজ করে সাকসেস হতে পারছি, বিশ্বাস করো ভাই, নিজের কাছে যেমন ভালো লাগছে, এতটা আনন্দ, আসলে আনন্দে লক্ষ কোটি টাকা খুশি হয়েছে আমি ভাই, বিশ্বাস করো। আজকে যে তোমাদের মিলটা করাই দিতে পারছি, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে কিছু মানুষ আছে আমাদের ভিডিও দেখে বাজে কমেন্ট করে, অনেক মানুষ আছে অনেক কিছু ভেবে নেয়। আসলে একটা বিয়ে করানো ভাই যে কি টাফ ব্যাপার, কত জায়গায় কথা বলতে হয়, কত কষ্ট করতে হয়।
ওই তো আমি সব দেখতেছি, আমাকে নিয়ে যা করতেছেন, দৌড় দৌড়ে গাড়িতে যাওয়া আসা, আমার জন্য যা করছেন ভাই, নিজের আপন ভাই হয়তো করতো না।
কিন্তু ভাই
আপনি এই 5,000 5,000 টাকা আপনি মিষ্টি খাইতে পারেন।
তাহলে আগে তাহলে আচ্ছা তাহলে আমি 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 যদি কিছু করি সেটা রাখতে হবে। এই যে 5,000 দিয়েছো না, এটা আমি নিছি, এটা আমি দেখো নিছি, পড়ে দেবো না। এখন তুমি আমার ছোট বউ নেই, তুমি আপাতত প্রতিদিন ইনকাম করতে কত, ধরো সেই হিসেবে 700 600 এমন তো হয়। 10,000 টাকা ইনকাম করতে কয়দিন লাগতো? 14 15 13 14 দিন, 15 দিন, 15 দিন।
হ্যাঁ এই যে
এখন এই 15 দিন তোমার দোকান অফ থাকবে, এই 15 দিন পর্যন্ত তুমি এইটা দিয়ে খাবা, ঘুরবা। কারণ নতুন বিয়ে শাদী করছো, এখন যদি কালকে এই দোকান খোলো।
না ভাই আপনি শোনেন যে ভাই,
এখন আমি তোমার ভাই, তোমাকে তুমি করে বলছি, যেহেতু আমি তোমাকে ভালোবাসি সেই জন্য বলছি।
না ভাই, ভাই আপনি যে আমার উপকারটা করছেন ভাই, তা আমার জন্য আমার যা উপকার করছেন সেটুকু মেলা কিছু ভাই, আর কিছু চাই না আমি টাকা পয়সা।
তারপরও আচ্ছা তোমাকেই দিলাম না, আমার এই ছোট বোনটাকে আমি দিলাম, ছোট বোন। এখন তোমার আমার কথা কি ভাই, তুমি আমার এই বোনটাকে ভালোবাসো মন থেকে, কেউ যাতে খারাপ না বলে। আমি কিন্তু আসলে ভালো ভালো, খারাপের খারাপ। কারণ যদি কোনোদিন শুনি কষ্টে আসো, প্রয়োজন হয় 2-4 লাখ কিন্তু আমি ভয় দিতে পারবো, এটা কিন্তু আমার গায়ে বাঁধবে না। কারণ এরা অনেক স্বপ্ন নিয়ে আসে আমার কাছে, আমি চাই না এরা কষ্ট পাক। এদের বড় একটা ভাই নাই, এদের বড় একটা ভাই নাই, আমি চাই না যারা কষ্ট পাক। তাই তোমার বিষয়টা বুঝতে পারছি। আর ছোট বোন, তোমার একটা কথা বলি, এই জানি কোনোদিন তোমার কাছে কষ্ট পায়।
ভাই বাচ্চা জানে পথে পথে ঘুরতে এসে কত কিছু করতে হবে ভাই, বাচ্চা নিয়ে পথে পথে ঘুরতে হচ্ছে, চলাফেরা হবে না।
আচ্ছা এটা তো ভুলে গেছিলাম।
দাও এটা একটু দেন,
দেওয়া যাবে? হ্যাঁ খাইতে পারবে ভাই, খাইতে পারবে তো? খালাম নাকি গান দেবো, খাইতে পারবে?
ছোট মোটো দিলে ক্ষতি না।
আচ্ছা আচ্ছা, আপনি খাবেন। দেখছেন আসলে এর মুখের দিক চাইয়া একে বিয়ে করাইতে যদি আমার 10 লক্ষ টাকাও খরচ হইতো সেটা আমি করতাম, সত্য কথা। তবে আমি কিন্তু চাইছিলাম অনুষ্ঠান করে সেইভাবে বিয়ে করাবো, কিন্তু এই চায় নাই। আর খালাম্মাও বলছে থাক অনুষ্ঠান করার দরকার নাই। খালাম্মা, আমি কিন্তু চাইছিলাম যে আমার ছোট বোনটাকে সেইভাবে অনুষ্ঠান করে কিন্তু বিয়ে করাবো। দেখছেন দেখছেন আপন মা কাছে।
অত ভালো সব সবার কাছেই যায়।
হ্যাঁ, সাদা সিধে, খুব ভালো, খুব মিশুক আছে।
দিন ভরে বসাতাম কিভাবে, মানে সারাদিন কিভাবে থাকে?
সারাদিন দেখা গেল মা নেই তো, ছোট বাচ্চা সবসময় আম্মু আম্মু করে, তারপরে দেখা গেল অনেক কাজে কামে যাইতে পারে না ছোট বাচ্চা তো। আব্বু দেখা গেল বাসায় অসুস্থ কিছুদিন ধরে, বয়স হয়েছে তো। আর দেখা গেল এই ফোনটা দিয়ে কোনো মতে একটু রাখি, ফোন দেখাই দেখাই তারপর অত সময় রাখা যায়, কাজ কাম করতে না, দোকানে যাইতে পারি না, নিজে রান্না বান্না করে খাইতে হয়।
বাচ্চা বলা পান্ডে ফোন দিলে কি হয়, নষ্ট হয়ে যায়।
এই সব বয়স হয়ে গেছে।
তাই খালাম্মা, এই যে আপনার কি করে ক্যামেরা একটু দেখান লাগবে না, ঠিক আছে? শুধু খালাম্মারে দেখান না, খালাম্মা এদিকে আসেন, এক মিনিট আসেন।
তাই।
আপনার দেখান, আপনি দেখান, আপনার ডাইন হাতটা দেন। এই যে আপনার ছেলে, এটা কিন্তু আপনার জামাই না, আপনার ছেলে আপনার হাতে তুলে দিলাম। আপনার যেটা ভালো মনে হয় বিবেকে না, আপনি সেটা করেন, কারণ আপনার তো কম বেশি টুকটাক অর্থ সম্পদ আছে। এরা যে একদম গরিব তা তো না, আপনারা যে গরিব তা তো না। সেই ক্ষেত্রে যদি আপনার মনে চায়, এই আপনার ছেলে, আপনার ছেলে যেহেতু আপনার ছেলে নেই, আপনার জামাই হিসেবে দেখেন না, ছেলে হিসেবে দেখেন। যদি মনে চায় আপনার বাড়িও আপনি নিয়ে একে রাখতে পারবেন, সমস্যা আছে?
না না
যদি এর বাড়ি আপনি থাকেন কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নেই কোনো।
মন থেকেই তো।
মন থেকেই।
আচ্ছা, সেটা আপনার খুশি, আপনি আপনার বাড়ি থাকতে পারেন, এর বাড়িও যাই থাকতে পারেন। খালাম্মা, আপনি আমার জন্য একটু দোয়া করে দিন, আর কিছু আপনার কাছে চাই না।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেবো।
ধন্যবাদ। তো বন্ধুরা, যদি বাবা আসো আসো।
এই একটু দিবেন, আসো, এই কার্টুন দেখি, এই নাও, এই টাকা নাও, নিবা? ধরো, দেখো, এটা খেলা করো, আসো আসো আসো।
এখন আসলে এত নরম মাহারা, এমনি ভদ্র অনেক, যা বুঝলাম, যার তার কোলেই যায়, কান্নাও করে না, এইটুক মানুষ বিশাল ভদ্র।
হ্যাঁ,
তবে এমনও তো হইতে পারে যে বড় হইয়া অনেক কিছু হইতে পারে, হইতে পারে না? ও একজন একটা আলেম, তবে ওরে মাদ্রাসায় পড়ায়, বুঝলেন, মানে অল্প।
হ্যাঁ, ইচ্ছা ছিল গোড়া থেকেই মাদ্রাসায় পড়াবো।
আমি একটা কথা বলি কি, যে একে কিছুদিন মানে স্কুলে পড়ান, মানে 5 তামাক পড়ান, 5 পর্যন্ত পড়লে তারপরে একে একটা মাদ্রাসায় ভর্তি করে দেন, তাতে হুজুর হইলে অনেক, আমার মনে অনেক ভালো হতো।
হুম,
আমার যেটা আর কি ইসি নাই, কারণ আপনি মা, সে আপনি বাবা, সে মা হবে, তখন যেটা ভালো মনে হয়। আচ্ছা, যদি আপনার পেটে হয়তো আপনি কি ফেলাই দিতেন? মন থেকে বলেন তো।
না
আপনি একটু সেই নজরে যদি ওর দিকে তাকান, ও কোনোদিন মায়ের বাবা বুঝতে পারবে?
না।
বুঝতে পারলাম
আমার দর্শকের দিক থেকে একটু কথা বলি। আচ্ছা, একটু দর্শক একটু দেখো সমস্যা কি। যদি আপনার পেটে হইতো তাহলে আপনি কি ফেলাই দিতেন?
না। কেন বললাম না।
দিতেন। এর যদি ইচ্ছে করতাম একটা অবিবাহিত মেয়ে বিয়ে করবে, কি পারতো না?
হুম।
পারতো। এ কি আপনার বিয়ে করছে কোনো যৌতুক নিছে?
না, কোনো যৌতুক নেই।
নিছে। এ আপনাকে ধরেন আপনার এলাকায় আপনি নিজেও বলছেন যে কেউ বিয়ে করতে চায়, আপনার আগে বিয়ে হয়েছিল, আপনার মনে করেন একটা অবিবাহিত ছেলে তো আপনাকে জীবনে বিয়ে করবে না, আপনার বিয়ে করলে বলবে আমার 10 লাখ টাকা যৌতুক দেয়, আর যৌতুক দিয়ে তো আর বিয়ে হয় না। আমরা কোনো যৌতুক দেইও না, যৌতুক নেইও না, অপরাধ, এটা করা যাবে না। আপনি একজনকে যৌতুক দিয়ে বিয়ে করলেন, কয়েকদিন পর আপনাকে ছুড়ে ফেলে দিবে, টাকা পয়সা শেষ, কয়েকদিন পরে ভালোবাসলো না। এ আপনাকে চয়েস করে তো বিয়ে করছে, আপনিও তো একটু চয়েস করছেন, ঠিক না?
হুম।
সেই ক্ষেত্রে এই জায়গায় আমার কোনো দোষ আছে?
হুম।
কালকে যদি আপনাদের ভিতরে, আজকে আপনাদের ভিতরে সম্পর্ক ভালো আছে, কালকে একটা জিনিস নিয়ে লাগতেই পারে, লাগলে কি হলো, আপনি আপনার বাবার বাড়ি মার বাড়ি চলে গেলেন, এর মতো আর একটা বিয়ে করবে, একটা সংসার করবে, তাহলে কি আপনাদের ভিতরে কি খারাপ, মানে মানুষে খারাপ বলবে না?
হুম।
আপনি এরপরে আর একটা বিয়ে হবে, এর থেকে খারাপ সেই স্বামী হইতে পারে না আপনার।
হুম, হইতে পারে।
আপনি যদি মানে ইচ্ছা করেন যে এর ঘর আমি করব, হ্যাঁ যত বাধা আসুক আমার স্বামী ছাড়া কিছুই নেই। আপনার একটা কথা বলি, কথাটা একটু মনোযোগ সহকারে শোনেন, খালাম্মা রাগ হবেন না। ধরেন আপনি মনে মনে আপনি 5 জনের নাম লেখেন, ধরেন কার নাম লিখবেন আপনাকে বলি, প্রথমে লেখেন আপনার স্বামীর নাম, মনে মনে লেখছেন।
হুম।
এবার ধরেন আপনার একটা ছেলে একটা মেয়ে, দুইজনের নাম লেখেন মনে মনে, কয়জন হল? তিনজন। আপনার মার নাম লেখেন, যেহেতু বেঁচে আছে আপনার মা, এখন সামনে আছে, কয়জন? তিনজন হলো, তিনজন।
হুম।
কিন্তু আপনি পাড়া প্রতিবেশী একজনের নাম লেখেন, চারজন, চারজন বলছি না। আর আপনার একটা বান্ধবীর নাম লেখেন, পাঁচজন, মনে মনে লেখেন। এখন যদি আপনাকে বলি এইখান থেকে আপনি একজনের নাম মুছে ফেলান, ডিলিট করে দেন আপনার জীবন থেকে, আপনি কাকে ডিলিট করবেন বলেন? আপনি পাড়া প্রতিবেশী একজনের নাম আপনি লিখছেন খাতায়, আপনার স্বামীর নামও আপনি লিখছেন, আপনার মা আছে আপনার সামনে, আপনার মার নামও আপনি লিখছেন, আবার আপনার দুইটা ছেলে মেয়ে আছে তাদের নামও লিখছেন, আবার আপনার একটা বান্ধবীর নাম, আপনার বান্ধবীর নামও আপনি লিখছেন। এবার এইখান থেকে আপনি একবারে ডিলিট করে দিবেন, সে আর আপনার জীবনে আসবেই না, মনে করেন তাকে আর জীবনে দেখতেও পাবেন না। সেই লোকটাকে বলেন
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী, জোরে বলেন কে?
পাড়া প্রতিবেশী।
এবার থাকে চারজন, চারজনের মধ্যে আর একজনের নাম মুছে ফেলেন, দেখি কার নাম মুছে, সে জীবনে আপনার জীবনে আসবে না, বান্ধবী।
বান্ধবী।
এবার থাকে কয়জন? আপনার ছেলে মেয়ে দুইজন, আপনার মা। এবার এইখান থেকে আপনি কেউ কষ্ট পাবেন না, খালাম্মা কান্না করেন না, কান্না করে না খালাম্মা। এখন এই জায়গা থেকে আপনি যে কোনো একজনকে মুছেন। এখন আছে আপনার দুটো ছেলে মেয়ে, আপনার মা, আপনার স্বামী। এই জায়গার থেকে কাউকে আপনি মুছেন, কাকে মুছবেন? ডিলিট করে দিবেন একেবারে, সে আর জীবন আপনার জীবনে আসবে না। কাকে মুছবেন বলেন? হ্যাঁ, আপনার মাকে।
আমার মা।
আপনার মাও চলে গেল, এখন থাকে কে? আপনার দুটো বাচ্চা, আপনার স্বামী থাকে না সে। এবার এইখান থেকে আপনি যে কোনো একজনকে মুছে দেন, হয়তো ছেলেকে, নয়তো মেয়েকে, নয়তো আপনার স্বামীকে মুছেন, ডিলিট করেন, করেন যাকে করবেন করেন।
করার মতো তো কেউ নাই।
আপনার এই জায়গা তিনজন লোক আছে, আপনার একটা ছেলে আছে ধরেন, একটা মেয়ে আছে, আবার আপনার স্বামীও আছে। এটা কিন্তু কঠিন একটা প্রশ্ন। আপনি যে কোনো ওই তিনজনের মধ্যে তো একজনকে মুছেন, সময় কিন্তু বেশি নাই, মোছেন। বলেন কাকে মুছবেন?
মেয়েকে।
মেয়েকে। হ্যাঁ, চলে গেছে। এবার থাকে কে? থাকে একটা ছেলে আর আপনার স্বামী। এবার এইখান থেকে আপনি একজনকে মুছেন, যাকে মন চায় তাকে ডাইরেক্ট ডিলিট করে দিবেন আপনার জীবন থেকে। মনে করেন আর জীবনে আপনার জীবনে সে আসবে না, কোনোদিনও আসবে না, মোছেন।
ছেলে।
ছেলে। এবার থাকলো কে?
স্বামী।
স্বামী থাকলো, রাইট উত্তর। আপনার স্বামী থাকলো। আপনারা যখন এখন দেখেন নতুন জীবন, আপনারা নতুন দুইজন আছেন, তাই না? এক সময় আপনার ছেলে মেয়ে হবে, আপনি বয়স হবে, বুড়ো হয়ে যাবেন, ঠিক না? দেখছেন আপনাকে মার ভালোবাসা আগে দিয়ে দিছে। আপনার বয়স হবে যখন, বয়স্ক হবেন, বুড়ো হবেন, আপনার ছেলে মেয়ে হবে, তারা দূরে থাকবে। আপনার মেয়ে হবে, মেয়ে বিয়ে দিবেন, বাবার বাড়ি, স্বামীর বাড়ি চলে যাবে, বাবার বাড়ি আসবে 6 মাস বা একদিন বেড়াইতে। খালাম্মা কান্না করেন না, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন। আমি কি খারাপ কথা বলতেছি খালাম্মা বলেন?
না।
তাই সেই ক্ষেত্রে আপনার যে স্বামী বয়স শেষের দিকেও আপনার পাশে থাকবে, আপনিও তার পাশে থাকবেন। এটা কিন্তু দুইজনেরই মনোযোগ সহকারে শোনা উচিত, ঠিক না?
হ্যাঁ।
সবাই চলে যাবে একসময়, ছেলে মেয়ে যা আছে সব চলে যাবে, স্বামী কিন্তু আপনার পাশে সরবে না। আর ছোট ভাই তোমার পাশে থেকেও এই ছোট বোন কিন্তু সরবে না, সরবে?
না।
এর বলে ভালোবাসা। তাই একটা কথা বলি ছোট ভাই, তুমি একে বিয়ে করো, তোমার ইচ্ছা মতোই তো, আমি কি জোর করে দিছি?
না।
এখন ধরো কালকে কিছু নিয়ে লাগলো, একে তুমি ছেড়ে দিলে আর একটা বিয়ে করো, সে তো এর থেকেও 10 গুণ বেশি খারাপ হইতে পারে, হইতে পারে না?
অবশ্যই অবশ্যই।
এখন এক জায়গা থাকলে কম বেশি নিয়ে লাগে, এটি কিছু মনে করা যাবে না। সুন্দরভাবে আর কারো কথা কান কথায় ই করা যাবে না যে খারাপ, আপনার স্বামী এই করতেছে সেই করতেছে, আগে একটা বিয়ে করছিল গেল কি জন্য, মানে পুরো কোনো মানে কথায় উঠান যাবে না।